হ্যালো দিদিভাইরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। শুভ সোমবার, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আপনারা কি পূজা করছেন? শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালছেন? আমি তো ঢালতে পারছি না, এখানে আমার সৌজ আমার বাসুর মারা গেছে, এই জন্য আমি পারছি না। খুব খারাপ লাগছে। আমি প্রত্যেক বছর করি, প্রত্যেক বছর শিবের মাথায় জল ঢালি, এবার পারছি না। আর আমার তোমাদের দাদাভাই বাজার থেকে আমার জন্য কি নিয়ে এনেছে, যে সবুজ চুড়ি, সবুজ নেল পালিশ, লিকুইড সিঁদুর, টিপের পাতা, যে তারপরে সিঁদুর, আলতা। আপনারা কি লাগিয়েছেন হাতে সবুজ চুড়ি? এই যে আপনারা লাগাইবা, এটা লাগানি খুব ভালো, সংসারের প্রতি বা সব দিক থেকে ভালো। এটা সব সব শ্রাবণ মাসে সব সোমবার, যতদিন শ্রাবণ মাসটা রইব এক মাস, ততদিন এটা আপনারা লাগাইবা। আর শিবের এটা আশীর্বাদ থাকে সবসময় স্বামী স্ত্রীর মধ্যে, এটা লাগানি খুবই ভালো। এখন আমি লাগাইমু, প্রথমে একটু সিঁদুর দিব। দাঁড়ান দিদিবারে, আমি একটু আয়নাটা নিয়ে আসি। সিঁদুরটা লাগানি হয়ে গেছে। আজকে একটু সাজবো।
এখন চুড়ি লাগাবো। আমি খুব খুশি আজকে, খুব খুশি হয়েছি।
ছয়টা ছয়টা।
হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগছে? আপনারাও লাগাইবা দিদিভাইরা, আপনারাও লাগাইবা। এটা লাগানি খুবই ভালো, খুবই শুভ। দাদাভাইকে বলবেন যে বাজার থেকে নিয়ে আনার জন্য। যদি তারা মনে থাকে তো আনবো, আর মনে থাকে না তো আপনারা বলে দিবেন দিদিভাইরা দাদাভাইদের যে বাজার থেকে নিয়ে আনার জন্য। আর নেল পালিশটা আনছো, এটা কিন্তু এখন লাগাবো না, পরে লাগাবো, পরে দেখাবো ফটো। Tata, bye.